নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শোনাব স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা কিছু প্রশ্নের উত্তর। প্রশ্ন, কবে তাঁর প্রতি যথার্থ টান হবে মহারাজ? মহারাজের উত্তর, তাঁর কৃপা হলে তার প্রতি যথার্থ টান হবে। এখন তো হলেও চলে, যখন আর চলবে না তখন কৃপার প্রতি টান হবে। যখন কৃপার জন্য ছটফট করবে তখন হবে। একটি বাচ্চাকে কিছুক্ষণের জন্য খেলনা দিয়ে ভুলিয়ে রাখা যায়, কিন্তু কিছুক্ষণ বাদেই সে খেলনা ফেলে মায়ের কাছে যেতে চায়। প্রশ্ন, তাঁর প্রতি ভক্তি ভালোবাসা কি করে বাড়ানো যায় মহারাজ? মহারাজের উত্তর, বাড়াবার জন্য চেষ্টা করা চাই এবং তারপর তার কৃপাতে বাড়ে। নিয়মিত অনুশীলন করতে করতেও বাড়ে, তা না হলে শুকিয়ে যায়। প্রশ্ন, অনুশীলন বলতে কি প্রার্থনা করতে হবে? উত্তর, অনুশীলন মানে তার ভাবটা কাল্টিভেট করা। প্রার্থনা করতে করতেও হয়। প্রার্থনা তার চিন্তা, তার ভাবেতে জীবনকে পবিত্রভাবে চালনা করা, এই সবেতে অনুশীলন হয়। প্রশ্ন, সময় তো বৃথা যাচ্ছে মহারাজ, তাহলে কি করে হবে? মহারাজের উত্তর, সেই তো, এমন চিন্তা হওয়াও ভালো। সময় বৃথা যাচ্ছে বলে মনে ছটফটানি হচ্ছে তো। গুরু শিষ্যকে নিয়ে জলে চুবিয়ে দিলেন, তারপর ছেড়ে দিয়ে বললেন, কীরকম লাগছিল? শিষ্য বলে, বলেন কি, আর একটু হলেই প্রাণ যাচ্ছিল। তোমার মনে ভগবান লাভের জন্য যখন এই রকম ছটফটানি আসবে তখনই হবে। আর ঠাকুরের কথা, বাবা নিরঞ্জন, একটা দিন চলে গেল, এখনও তুই ভগবান লাভ করলিনি, আর কবে করবি? প্রশ্ন, ভগবান অবতার রূপে আবির্ভূত না হয়েও তো জগৎকে ঠিক করতে পারেন মহারাজ। মহারাজের উত্তর, তাঁর যদি খেলা করার ইচ্ছে হয় তুমি বাধা দাও কেন বাপু? আসল কথা, তাঁর নিজের প্রয়োজনে তিনি আসেন না, তোমার প্রয়োজনে তিনি আসেন। তিনি কি করবেন না করবেন তা তিনিই জানেন। প্রশ্ন, যারা কোনো ধর্মকর্ম করে না, ভগবান কি তাদের সাহায্য করেন না? মহারাজের উত্তর, ভগবান যদি দূরে থাকতেন তবে কথা উঠত। তিনি তো সকলের মধ্যেই আছেন, তিনি সবার মধ্যে আছেন, ভালো লোকের মধ্যেও আছেন, দুষ্ট লোকের ভিতরেও আছেন, বাঘের ভিতরেও আছেন, আবার সাধুর ভিতরেও আছেন।
প্রশ্ন, ভগবানের হাতেই তো অসুরদের মৃত্যু হতো, এ তো তাদের মহা সৌভাগ্য মহারাজ। মহারাজের উত্তর, পুরাণে বলে অসুররা ভক্ত, তারা বৈরীভাবে ভগবানের আরাধনা করত। তারা জানত যে এভাবে বৈরীভাবে সাধনার মধ্যে দিয়েই তাদের মুক্তি হবে। রামপ্রসাদের গানে আছে, মায়ের সঙ্গে লড়াই হবে, ধুম লড়াই করতে হবে, ধুম লড়াই, মায়ে পোয়ে মকদ্দমা ধুম হবে। রামপ্রসাদ বলে, তখন শান্ত হব ক্ষান্ত হয়ে আমায় যখন করবি কোলে। পুরাণে একটি গল্প আছে। বৈকুণ্ঠের দরজায় দুজন দাঁড়ি অর্থাৎ দুজন দারোয়ান ছিলেন। একজন ঋষি দরজা দিয়ে ভেতরে যাচ্ছেন, তাকে দেখে তারা ভিতরে যেতে বাধা দিলেন। ঋষি খুব রেগে গিয়ে তাদের শাপ দিলেন, তোমরা আর বৈকুণ্ঠে থাকতে পারবে না। সেই দাঁড়ি দুজন ঋষিকে অনেক স্তব স্তুতি করায় ঋষি শান্ত হলেন এবং বললেন যে ভগবান যে নাম গুণকীর্তন করলে তাঁরা আবার বৈকুণ্ঠে ফিরে আসতে পারবেন। কতদিনে বৈকুণ্ঠে আবার ফিরে আসা যাবে জানতে চাইলে ঋষি বললেন, যদি ভক্ত হয়ে ভক্তিপথে সাধনা করো তবে সাত জন্ম লাগবে, আর যদি শত্রুতা করে বৈরীভাব অবলম্বন করে সাধনা করো তবে তিন জন্ম লাগবে। হিরণ্যকশিপু সে সর্বদা ভগবানকে ভাবছে, বৈরীভাবে সাধক সে সর্বদা ভাবছে ভগবানকে একবার পেলে তাকে এমন শিক্ষা দেব। সে তার পুত্র বিষ্ণুভক্ত প্রহ্লাদকে জিজ্ঞাসা করল, কোথায় তোর হরি? প্রহ্লাদ বলল, ভগবান সব জায়গায় আছেন। তার রাজপ্রাসাদের একটি থাম দেখিয়ে হিরণ্যকশিপু জিজ্ঞাসা করল, হরি কি এখানেও আছেন? প্রহ্লাদের উত্তর, হ্যাঁ, থামের মধ্যে অবশ্যই হরি আছেন। হিরণ্যকশিপুর দৈহিক বল ছিল খুব বেশি, সে থাম ভেঙে ফেলল। নৃসিংহ মূর্তি রূপে ভগবান থাম থেকে বেরিয়ে পাপী অত্যাচারী হিরণ্যকশিপুকে হত্যা করলেন। এখানে হিরণ্যকশিপুর মৃত্যুর অর্থ হল তার মুক্তি। প্রশ্ন, স্মরণ মনন আর জপের মধ্যে কি সম্পর্ক মহারাজ? মহারাজের উত্তর, স্মরণ মনন আরও নিবিড়ভাবে করার নামই জপ। নাম আর নামীকে অভিন্ন দৃষ্টিতে দেখতে হয়। যখন তার নাম করছি তখন যেন বোধ হয় যে আমি তার সঙ্গ করছি। খুব গভীরভাবে জপ করলে এই ফল হয়, মনের এই পরিণতি হয়।
প্রশ্ন, জপ করলে কি মনের একাগ্রতা মানে কনসেন্ট্রেশন এবং ইচ্ছা শক্তি মানে উইল পাওয়ার বাড়ে? মহারাজের উত্তর, একজন বৈজ্ঞানিক যখন গবেষণা করছেন, মনকে কনসেন্ট্রেট করছেন, তখন জপ করছেন কি? যখন প্রবল বাসনা থাকে তখন ইচ্ছা শক্তি উইল পাওয়ার থাকে। জপ যে করছে সে কি উইল পাওয়ার বাড়ানোর চেষ্টা করছে না ভগবান লাভের চেষ্টা করছে? যে ভগবানকে সব সমর্পণ করে তার ইচ্ছা শক্তি থাকে কি? প্রশ্ন, এটি কি একেবারে শেষের কথা মহারাজ? মহারাজের উত্তর, একেবারে শেষের কথা কেন হবে? তবে গোড়ার কথা কি, ভগবানকে লাভ করতে গেলে সমস্ত ইচ্ছা শক্তি সমর্পণ করতে হবে। বিগিনাররা এইভাবে পৌঁছতে চেষ্টা করছে। ইচ্ছা শক্তি দিয়ে কি ভগবান লাভ হয়? তা কখনোই হয় না। টাকা রোজগারের ইচ্ছা থাকলে ইচ্ছা শক্তির প্রয়োগে টাকা হবে, কিন্তু ভগবান লাভ হবে না। প্রশ্ন, জপের সাহায্যে ইচ্ছা শক্তি বাড়ানো যায় কি করে মহারাজ? মহারাজের উত্তর, আবার একই প্রশ্ন, যেতেও পারে আবার নাও পারে। মানে জপ করে যা চাইছো জোরের সঙ্গে তা চাইলে তা হতে পারে। অনেকে আবার জপ করে অপরের ক্ষতিও করতে চেষ্টা করে। প্রশ্ন, জপের দ্বারা কিভাবে সিদ্ধিলাভ আসবে মহারাজ? মহারাজের উত্তর, সিদ্ধি মানে ভগবান লাভ। জপ করেও সিদ্ধি লাভ হতে পারে। আমরা আধ্যাত্মিক জীবনে যত এগোতে থাকব, আমাদের জাগতিক অনুভূতিগুলি সম্বন্ধে ভ্রান্তি তত দূর হতে থাকবে। যে ভক্ত সে জপ করে পণ্ডিত হওয়ার জন্য নয়, ভগবান লাভের জন্য সে জপ করে। সত্যিকারের ভক্ত সুখে দুঃখে কখনো বিচলিত হয় না। সে আর কিছুই চায় না, শুধু ভগবানকে চায়। আজ এই পর্যন্তই। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।